Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে চান পুজো হয়ে গেছে, কালকে যেহেতু উপাস ছিলাম সারাদিন, আজকে তাড়াতাড়ি করে নিব, নিয়ে একটু তাড়াতাড়ি একটু শোবো, ভালো লাগছে না শরীরটা, উপাস থাকলে শরীর একদম ক্লান্ত হয়ে যায়। আর কালকে দেখো একটু ভাত বেঁচে গেছিলো, ছেলেকে এখন গরম করে দেবো, ও খেয়ে নেবে। আর হচ্ছে আজকে রান্না করবো, যেহেতু আজকে আমাদের টক তেতো খেতে হয়, তাই এই দেখো আম কেটে নিয়েছি, আম দিয়ে মটরের ডাল করব। আর এখানে পটল কেটে নিয়েছি, আজকে পটল আলু পোস্ত করব, ডাল করব, আর উচ্ছে ভাজা করব, এই করব। তোমার দাদা হয়ে গেছে বাজারে। আজকে সকালে টিফিন বলতে আজকে আমাদের খেতে হয় ছাতু, মুড়ি, দই, মিষ্টি এসব খেতে হয়, তো ওইসব এখন আর কেউ খেতে চায় না। ওই ছেলেকে ভাতটা দিয়ে দেবো, আমিও একটু ছাতু আছে, এই দেখো ছাতু আছে, আমি একটু ছাতু গুলিয়ে খেয়ে নেবো, সকালবেলা হয়ে যাবে। ছেলেকে ভাতটা বেড়ে দিই। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সবজিগুলো সব কেটে নিয়েছি, এই যে পটল আর এটা হচ্ছে আলু, যেহেতু পোস্ত করব পটল দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এদিকে উচ্ছে আলু ভাজার জন্য উচ্ছে আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি, সব সব রেডি করে নিয়েছি। আর এদিকে মটরের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। এখন এই চলছে রান্নার মেনু। আর যেহেতু টক ডাল করবো, আম কেটে নিয়েছি, তোমাদের তো দেখালাম, এই করেছি। এই যে পটল পোস্তটা আমি বসিয়ে দিয়েছি, দেখো পটলটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে এই যে লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম, এখন পোস্তটা দিয়ে দিলাম, আলুটাও ভেজে পোস্তটা এখন দিলাম, দিয়ে একটু ঢাকা দেবো, নুন মিষ্টি দেবো, নুন দেওয়া হয়ে গেছে, একটু মিষ্টি দেবো পরে। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাত আমি উবুর দিলাম। আর এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা মটরের ডাল আম দিয়ে করবো, এটা ডালও সিদ্ধ হয়ে গেছে। আজকের এই রান্না দেখতে থাকো। সোমবার দেবো, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, আমটা একটু ভাপ দিয়ে নিয়েছি, এবার আমটা ডালের মধ্যে দিয়ে দেবো, সোমবার দিয়ে দেবো ডালে। আর ওইদিকে আলু পোস্তটাও আমার হয়ে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি আলু পোস্তটা। আর সকালবেলা ছাতু দিয়ে মুড়ি খেয়েছি, আর এই যে ভাত হয়ে গেছে, আর এই যে আলু পোস্ত দুই বাটিতে তুলে রেখেছি, বাটি যেহেতু ছোট। আর এই যে ভাত আমার হয়ে গেছে, রোজের মতন ভাত আজকের এই করেছি। যা গরম, প্রচন্ড গরম বন্ধুরা, ডালটা সম্বাদ দিয়ে নিই। বন্ধুরা রান্নাটা কমপ্লিট করে নিয়ে এসেছি, এসেই খেতে বসে পড়েছি। আর বেজে গেছে দেড়টা বেজে গেছে, খিদেও লেগেছে। আজকে সকালে যেহেতু সবাই, তোমার দাদাভাই মুড়ি চানাচুর খেয়েছিল, আর আমি খেয়েছি ছাতু দিয়ে একটু মুড়ি, ছেলে কালকের ভাত ছিল সেটা খেয়েছি, গরম করে দিয়েছিলাম সেটা খেয়েছে। আর রান্না এখন এই যে নিয়ে এসেছি, দেখো আলু পোস্ত করেছি, এইটা রাতের জন্য, এটা এখনের আলু পোস্ত পটল দিয়ে করেছি, পটলও দেওয়া আছে তার সাথে। আর এই যে আম দিয়ে টকের ডাল করেছি, আম দিয়ে, এই যে আম দিয়ে টকের ডাল, আর এই যে উচ্ছে ভাজা আজকে এই করেছি, আর এই ভাত।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করো। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ভাত, আর এই যে আজকে ডাল করেছিলাম, মটরের ডাল আম দিয়ে। আর এই যে দেখো পোস্ত একটু দুপুরে এটা রয়েছে, আর এটা আলাদা তুলে রেখেছিলাম। এখন এই দিয়েই খাওয়া দাওয়া হবে। দুপুরে যা রান্না করেছি এখনো তাই, কেননা বেশি কিছু যেহেতু আজকে নিরামিষ, যা হবে কালকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আগাম তোমাদের শুভেচ্ছা জানাই, জানিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া করে নিই, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। সাড়ে নটা দশটা বাজতে যাচ্ছে। রাতে আমরা একটু তাড়াতাড়ি খাই, কেননা দোকানে যেহেতু দোকান থেকে আসার পরে অভ্যাস হয়ে যায় তো তাড়াতাড়ি খাওয়ার, তো এখনও তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, সাড়ে নটাই বাজছে। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। টাটা।